নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ ৩টি জেলার মধ্যে হলুদ সতর্কতার সাথে বৃষ্টি থাকছে এমনই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আজকের পর থেকে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে না থাকলেও তারপরে কিন্তু আবারও আগামী 15 দিনের মধ্যে নতুন করে বৃষ্টি কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোন কোন জেলায় থাকতে পারে, বাংলাদেশেও থাকার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় থাকতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, চলে এসেছি আমরা ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে এবং দুটি অক্ষরেখা রয়েছে, যার জেরে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকলেও আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টি না থাকলেও ৩টি জেলায় আজ থাকবে বৃষ্টি। তবে এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি, একটি নতুন পশ্চিমীঝঞ্ঝা কিন্তু থাকবে, যেটা কিন্তু হিমালয়ের পশ্চিম ভাগে 24 তারিখ থেকে প্রভাব ফেলবে। তার জেরেই কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বর্তমানে 26 তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে এখানে লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদে বৃষ্টি থাকছে এবং তার সাথে উত্তরাখণ্ডে কিন্তু 26 ও 27 তারিখ বৃষ্টি থাকছে এবং হিমাচল প্রদেশে 24 থেকে 27 তারিখ বৃষ্টি কিন্তু থাকছে। এবং এর সাথে কিন্তু এইসব জায়গাগুলিতেই বৃষ্টি থাকবে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি থাকার সম্ভাবনা রয়েছে 24 থেকে 28 তারিখ অবধি। এবং তাপমাত্রা কিন্তু প্রতিটা জায়গাতেই বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তাপমাত্রা কিন্তু আর তেমন কোনোভাবে কমার সম্ভাবনা নেই এবং এখানে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু গুজরাটে 24 থেকে 25 তারিখ থাকবে। এবং এখানে কিন্তু আর কিছু বলা হয়নি। আমরা যদি ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকতে চলেছে এবং এর সাথে কিন্তু ওড়িশার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে। এবং এপাশে কিন্তু আমাদের আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা থাকছে, যেটা কিন্তু আমাদের এপাশে দক্ষিণ ভারতবর্ষের দিকে দেখা যাচ্ছে। এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামীকাল থেকে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এপাশে আমাদের পূর্ব ভারত ও উত্তর পূর্ব ভারতে নেই। তবে এখানে কিন্তু দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এখানে কিন্তু পশ্চিম ভারতবর্ষের দিকে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা বর্তমানে 25 তারিখ থেকে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু আবারও দেখা যাচ্ছে 26 তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে এবং এপাশে দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকছে প্রায় 30 তারিখ অবধি। তবে আজ কিন্তু বৃষ্টি থাকছে ৩টি জেলার মধ্যে, যেটা কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং সরি পুরুলিয়াতে থাকছে না, বাঁকুড়া এবং এপাশে ঝাড়গ্রাম ও মেদিনীপুর এই জায়গাতে কিন্তু থাকছে, পশ্চিম মেদিনীপুরে থাকছে, পূর্ব মেদিনীপুরে কিন্তু থাকছে না। এবং এই তিনটি জেলাতেই কিন্তু বৃষ্টি থাকছে এবং তাপমাত্রা কিন্তু বাড়বে 3 থেকে 5 ডিগ্রি আগামী 3 দিনের মধ্যে। এবং এখানে কিন্তু যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া এই তিনটি জেলার ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে তিনটি জেলার মধ্যে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে যেই পশ্চিমী ঝঞ্ঝাটি থাকছে 24 তারিখ, তার জেরেই কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা আমাদের উত্তরবঙ্গে 28 তারিখের দিকে, যেটা কিন্তু থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিন জেলার উপরে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকছে না এই মুহূর্তে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়বে 3 থেকে 4 ডিগ্রি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো সতর্কতা জারিও করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোড়ে। তো যেটা আমরা পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে তিনটি জেলার ক্ষেত্রে। আমরা একবার বজ্রঝড় বৃষ্টি মোড়ে দেখে নেবো কি পরিস্থিতি থাকছে, কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে কিনা। তো আমরা উইন্ডির আপডেটে যেটা পাচ্ছি দেখা যাচ্ছে তেমন কোনো বিশেষ সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে পাওয়া যাচ্ছে না বজ্রঝড় বৃষ্টিতে অথবা বজ্রবৃষ্টি মোড়ে, দুটোর ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো সম্ভাবনা নেই। এবং বজ্রঝড় বৃষ্টি মোড়ে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই দেখা যাচ্ছে তেমন কোনো সম্ভাবনা কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। তবে 27 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু থাকছে না কোনো সম্ভাবনা এবং এর মধ্যে কিন্তু আগামী 7-8 দিন তেমন কোনো সম্ভাবনা নেই। তো আমরা দেখে নেব নতুন করে যে বৃষ্টির সম্ভাবনাটা থাকছে সেটা কবে থাকছে। তো আমরা 7 তারিখ যদি বিকেলবেলার দিকে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটা ছোট্ট সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু এপাশে কলকাতা এবং তার সাথে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এবং এপাশে হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে মেদিনীপুর সাইডের দিকে দেখা যাচ্ছে হালকা করে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে জায়গাগুলি কিন্তু যেই জায়গাগুলিতে হতে পারে সেখানে কিন্তু তমলুক, বালিচক, কোলাঘাট এবং বেলদা এবং এপাশে উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর এবং এপাশে কিন্তু বিষ্ণুপুর এবং কেয়াতলা এবং এপাশে নিউ টাউন, হিঙ্গলগঞ্জ এবং টাকি এবং তারই সাথে কিন্তু এপাশে বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মুংলা, বাগেরহাট, জিয়ানগর, কাউখালী, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনদী এবং গোপীনাথপুর, অভয়নগর, নারেল, মুকসুদপুর, মাগুরা এবং বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়া, পাংশা, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ এবং হোমনা এবং তার সাথে কিন্তু ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম এবং হাজীগঞ্জ, রায়পুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে বাংলাদেশের। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু যেই জেলাগুলি বললাম সেখানে কিন্তু মাঝারি ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু নগরপুর, কাপসিয়া, পাবনা এবং কিশোরগঞ্জ, মদন এবং মৌলভীবাজার, সিলেট এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। এবং যদি আমরা বজ্র বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটু চিত্রটা কিছুটা পরিবর্তন থাকবে।
কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একদমই হালকা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এপাশে কিন্তু যেটা দেখা যাচ্ছে বজ্রবৃষ্টি মোডে দেখা যাচ্ছে কুমিল্লার সাইডে কিন্তু এবং ঢাকার সাইডে দেখা যাচ্ছে মোটামুটি ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকছে এবং তারই সাথে কিন্তু তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে মাদারীপুর, লোহাগাড়া এবং এপাশে পিরোজপুর, শ্যামনগর এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা সম্ভাবনা এবং এপাশে কিন্তু বর্ডার লাগোয়া জায়গা কিন্তু আমরা কুমিরমারির দিকে দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এটা কিন্তু আমরা বজ্রবৃষ্টি মোডে দেখতে পাচ্ছি। তবে বজ্রঝড় বৃষ্টি মোডে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিত্রটা কিছুটা পরিবর্তন থাকছে। বজ্রঝড় বৃষ্টি মোডে কিন্তু প্রায় অনেকটা জায়গা জুড়ে বজ্রঝড় হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে সেটা আমরা দেখে নেব। মেঘমালা মোডে গেলে দেখা যাবে কতটা পরিস্থিতির কি পরিবর্তন ঘটছে। মেঘমালা মোডে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বিশেষ মেঘের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, তবে হালকা মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, একদমই হালকা ধরনের, যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনা তার সাথে কলকাতার উপর একটু হালকা থাকছে, হলদিবাড়ির দিকে কিন্তু একটু বেশি পরিমাণে থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এই জায়গাগুলিতেও কিন্তু থাকছে এবং এপাশে কুমিল্লা এবং ঢাকা এইসব জায়গাগুলিতে একটু বেশি পরিমাণে থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আসামের শিলচর এবং তার সাথে কিন্তু এপাশে বাংলাদেশের সিলেট এইসব জায়গাগুলিতে থাকছে এবং এপাশে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এইসব জায়গাগুলিতেও কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আগামী 15 দিনের মধ্যে 7 তারিখ অর্থাৎ 7ই এপ্রিল কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় পরিবর্তন নেই এবং অথবা তেমন কোনো সিস্টেমও নেই যার জেরে কিন্তু আবার নতুন করে বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।